আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমাদের চ্যানেল কোরআন কি জুবান, এই চ্যানেলে আপনাদের খুশ আমদিদ। আজকের পর্বে আমরা পড়ব নুন সাকিন ও তানবিনকে। নুন সাকিন ও তানবিনকে পড়ব। ইতিপূর্বে আমরা শুধু তানবিন পড়েছি, দো জাবার দো জের দো পেশকে। আজ আমরা নুন সাকিন এবং তানবিন দুটিকে একসঙ্গে পড়ব ইনশাআল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তানবিনকে পড়েছি দো জাবার দো জের দো পেশ, শেষে একটি নুন সাকিনের সাউন্ড। তো এখানে সেই নুন সাকিনটা খোলা আছে, যা তানবিন তাই নুন সাকিন সেম সাউন্ড হবে আর একই পড়া হবে, স্রেফ লেখাতে ফারাক আছে। দেখুন এখানে আছে দো জাবার তা দো জাবার তান, তা নুন জাবার তান, সেম। তা দো জের তিন, তা নুন জের তিন, তা দো পেশ তুন, তা নুন পেশ তুন। যেটি দো জাবার ইয়ানি একটি জাবার যে এসটা আছে ওটা খুললে ঠিক এই জায়গা এরূপ নিয়ে নেবে, অর্থাৎ নুন সাকিন আর তানবিন সেম সাউন্ড। তো তা দো জাবার তান, তা নুন জাবার তান, তা দো জের তিন, তা নুন জের তিন, তা দো পেশ তুন, তা নুন পেশ তুন। আচ্ছা, এখানে তা দো জাবার তানের সঙ্গে আলিফটা এক্সট্রা আছে, এগুলি পড়ানো হয়েছে, আপনারা পড়ে বুঝে গিয়েছেন যে দো জাবারের সঙ্গে আলিফ থাকে, আর এখানে আলিফ লেখাতে আসে বলকে পড়াই আসে না। তো আপনাদের বলেছিলাম যে দো জাবারের সঙ্গে আলিফটি উচ্চারণে আনবেন, তা কি এখানে আলিফ আছে বলে এটা জেহেনে সেভ থাকবে, আর দো জাবারের সঙ্গে আলিফ তো থাকেই, কিন্তু এটা উচ্চারণে আনবেন, তা আলিফ কিন্তু পড়া হবে না। তো কিভাবে পড়বো? তা আলিফ দো জাবার তান, তা আলিফ দো জাবার তান। তা আলিফ জাবার তা মাদ হয়েছিল, কিন্তু এখানে কোনো মাদ হয়নি, কোনো টান হবে না। ঠিক অনুরূপভাবে সা আলিফ দো জাবার সান, সানুন জাবার সান, সা দো জের সিন, সা নুন জের সিন, সা দো পেশ সুন, সা নুন পেশ সুন। জিম আলিফ দো জাবার জান, জিম নুন জাবার জান, জিম দো জের জিন, জিম নুন জের জিন, জিম দো পেশ জুন, জিম নুন পেশ জুন। দাল আলিফ দো জাবার দান, দাল নুন জাবার দান, দাল দো জের দিন, দাল নুন জের দিন, দাল দো পেশ দুন, দাল নুন পেশ দুন। তো আলহামদুলিল্লাহ আজ আমরা পড়লাম তানবিন ও নুন সাকিন। আর এখানে দেখলাম তানবিন ও নুন সাকিনের সাউন্ড একই। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা তানবিন ও নুন সাকিনের অনুশীলন করব। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া ইয়াদ রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।